রাজুদা শোনো শোনো,
হ্যাঁ বল, কি হয়েছে?
রাজুদা আমার খুব দরকার, পাঁচ হাজার টাকা দেবে?
ও টাকার খুব দরকার?
দাও না দাও না, খুব দরকার রাজুদা, দাও না দাও না, খুব দরকার, দুদিন বাদে দিয়ে দেবো, দাও না রাজুদা।
ও ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, এই নে।
দু একদিনের মধ্যে আমি টাকাটা দিয়ে দিচ্ছি।
আরে ঠিক আছে, তোরা আমার ভাইয়ের মতো, আমার থেকে চাইবি না তো কার থেকে চাইবি? ঠিক আছে যা। বাবা সজল, তুই টাকাটা ধার নিয়েছিলিস, দিবি বলেছিলিস, দু তিন দিন তো হয়ে গেল, এখনো দিলি না। টাকাটা দে না বাবা, এখন আমার খুব দরকার হয়ে পড়েছে।
এই কিসের টাকা গো? কবে টাকা দিয়েছিল আমাকে? বেশি বাড়াবাড়ি করো না, ঠিক আছে?
তুই টাকাটা দিলে আমার খুব উপকার হতো, আমার এক জায়গায় জমা দিতে হবে। তখন তুই চেয়েছিলিস, আমি দিয়ে দিয়েছিলাম এক কথায়। এখন বাবা তুই দিয়ে দে টাকাটা আমাকে।
কাকে না কাকে দিয়েছো, তুমি আমার কাছে এসছো টাকা চেতে? তুমি কে? যাও এখানে বাড়ি যাও।
এরকম করছিস আমার সাথে, এরকম করছিস?
अभी मजा आएगा ना भिड़ो।
এ শোনো, সোজা বাড়ি, বাড়ি যাওয়ার আগে যদি খুলেছ প্রচুর পেদাবো, প্রচুর পেদাবো।
ও রাজুদা, তোমার পিছনে এটা কি বাঁধা?
আরে বলিস না ভাইপো, ওই সজলেরকে টাকা ধার দিয়েছিলাম পাঁচ হাজার টাকা দু তিন দিন আগে। বললো যে টাকাটা দিয়ে দেবে এর মধ্যেই, টাকা তো দিলই না, আমাকে ধমকি দিল, দিয়ে পিছনে এইটা বেঁধে দিল। বেঁধে দিয়ে বলছে যে যাও বাড়ি যাও, বাড়ি যাওয়ার আগে যদি এটা খুলেছো তাহলে খুব পেদাবো।
আমি কি ওটা খুলে দেবো?
না না তুই খুলিস না, ও আবার জানতে পারলে বলেছে আমাকে খুব পেদাবে। খুলিস না খুলিস না।